নাম্বার ওয়ান, আম। আম একটি গ্রীষ্মকালীন ফল যা মূলত দক্ষিণ এশিয়ায় উৎপন্ন হয়। এটি প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং এ সমৃদ্ধ। আমের বিভিন্ন প্রকারভেদ আছে, যেমন ফজলি, ল্যাংড়া, হিমসাগর ইত্যাদি। নাম্বার টু, কলা। কলা একটি ত্রপি ফল যা সারা বছর পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন বি সিক্স থাকে। এটি ত্বকের স্বাস্থ্য ও হজম শক্তি বৃদ্ধিতে সহায়ক। Number three, apple. Apple এক ধরনের সমভাবাপন্ন ফল যা বিভিন্ন আবহাওয়াতে জন্মে। এতে প্রচুর ফাইবার এবং ভিটামিন সি থাকে। প্রবাদ অনুযায়ী প্রতিদিন একটি apple খেলে ডাক্তার থেকে দূরে থাকা যায়। নাম্বার ফোর, কমলা। কমলা একটি সাইট্রাস ফল যা ভিটামিন সি এর চমৎকার উৎস। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এছাড়াও এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। নাম্বার ফাইভ, আনারস। আনারস একটি গ্রীষ্মকালীন ফল যা ভিটামিন সি ও ম্যাঙ্গানিজের ভালো উৎস। এটি হজম শক্তি উন্নত করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। আনারসের রস প্রচুর জনপ্রিয়।